নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী অনুপাত ও সমানুপাত অধ্যায় হচ্ছে five, ratio and proportion chapter, কষে দেখি five point three, page number ninety eight তোমরা বের করে নাও। আজকে আমরা যেটা সলভ করব সেটা হচ্ছে এই এগারোর দাগে দুইয়ের অঙ্কটা। অঙ্কটা কিন্তু বড় হবে, তোমরা নাইনে যে উৎপাদক বিশ্লেষণ শিখেছো সেই সূত্র কিন্তু এখানে অ্যাপ্লাই হবে, X cube plus Y cube plus Z cube minus three X Y Z. তাহলে সেটা আমাদেরকে কায়দা করে minus three X Y Z মানে ওটাকে কায়দা করে আমাদের আনতে হবে, তারপর এটা কিন্তু ডাইরেক্টলি চলে আসবে। দেখো বইটা তোমরা কাছে রাখো, যদি তোমাদের বই না থাকে। আমি এখানে অঙ্কটাকে লিখছি। প্রথমে ধরে নেব অঙ্কটা যেটা আছে ইলেভেনের টু অঙ্কে আমাদের আছে, আমরা ধরে নিচ্ছি একবারে, ধরি X square minus Y Z by A equal to Y square minus Z X by B equal to Z square minus X Y by C সমান কে। যেখানে এখানে তোমরা ব্র্যাকেটে লিখো, যেখানে K not equal to zero একটি আনুপাতিক ধ্রুবক, ঠিক আছে, K not equal to zero একটি আনুপাতিক ধ্রুবক। এখান থেকে এই যে যেটাকে আমরা কে ধরেছি, এখান থেকে আমরা সিম্পলি কি করব, মানটা নির্ণয় করে যাব। এখান থেকে নির্ণয় করছি এই X square minus Y Z সমান হবে এ ইন্টু কে। তাহলে এ ইন্টু কে লিখলাম, এটাকে এক নাম্বার সমীকরণের নাম দিলাম। এর উভয় পক্ষে আমি এক্স দিয়ে গুণ করব, তাহলে আমার হয়ে যাবে X cube or X cube minus, এই যে এক্স ওয়াই জেড আনার কথাটা বলছিলাম, এই যে দেখো এক্স কিউব মাইনাস, এই জন্যই এক্স দিয়ে গুণ করা, এখানে এক্সটা নেই তাই আমি এক্স দিয়ে গুণ করছি। এই যে এক্স ওয়াই জেড আনতে হবে, এক্সটা নেই তাই এক্স দিয়ে গুণ করছি, তাহলে এদিকটা তো আমাকে এক্স দিয়ে গুণ করতে হবে। এইটাকে আমি দেব দু নাম্বার, এটার ব্র্যাকেটে লিখব উভয় পক্ষে এক্স গুণ করে, উভয় পক্ষে এক্স গুণ করে পাই। একই রকমভাবে হবে ওয়াই স্কোয়ার মাইনাস, এটা হচ্ছে একটা, একই রকমভাবে হবে Y square minus Z X সমান হবে বি কে, এটাকে নাম দেব তিন নাম্বার। এটাকে আমরা উভয় পক্ষে গুণ করব, এইখানে দেখো ওয়াইটা নেই, তাহলে ওয়াই কিউব মাইনাস সাজিয়ে লিখছি এক্স ওয়াই জেড সমান ওয়াই ইন্টু বি কে, এটাকে আমরা নাম দেব চার নাম্বার, ব্র্যাকেটে লিখব উভয় পক্ষে ওয়াই গুণ করে পাই।
আর একটা আছে বাকি, যেটা হচ্ছে Z square minus X Y সমান সি কে। এখানে লিখব Z square minus X Y সমান সি কে, এটাকে নাম দেব পাঁচ নাম্বার। আর এটার উভয় পক্ষে দেখো এইখানে এক্স ওয়াই জেড করতে গেলে জেড দিয়ে গুণ করতে হবে উভয় পক্ষে, তাহলে জেড কিউব হবে। এখানে জেড স্কোয়ার আছে, জেড দিয়ে গুণ করলে Z cube minus X Y Z সমান জেড ইন্টু সি কে, এটাকে নাম দেব ছ নাম্বার। এখানে লিখব উভয় পক্ষে জেড গুণ করে পাই। ব্যাস। এরপর এই যে তুমি এখানে এক তিন আর পাঁচকে যোগ করব, আর দুই চার আর ছয়কে, মানে বিজোড়টাকে যোগ করছি একবার। এইখানে আমরা লিখব যে এক নাম্বার যুক্ত তিন নাম্বার যুক্ত পাঁচ নাম্বার যোগ করে, যোগটা যদিও লেখা আছে নাও লিখতে পারো, যোগ করে পাই। তাহলে লেফট সাইডগুলো যোগ হবে। লেফট সাইডে আছে দেখো X square minus Y Z আছে, এই যে এইখানে আছে X square minus Y Z, এখানে হচ্ছে যে Y square minus Z X, আর এখানে Z square minus X Y. এটাকে একদিকে যোগ করছি, X square minus Y Z plus Y square minus Z X plus Z square minus X Y, আর রাইট সাইডে আছে A K plus B K plus C K, এটাকে সাজিয়ে নিচ্ছি, or X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X, আর এটাকে কে কমন নেব, A plus B plus C, এটাকে নাম দেব ছ নাম্বার। তাহলে এটা একটা যোগ করেছি, এখানে এক তিন পাঁচ পড়ে আছে, দুই চার দুই চার আর ছয় যোগ করে পাই। কি কি আছে? দুইয়ে আছে X cube minus X Y Z plus Y cube minus X Y Z plus Z cube minus X Y Z, আর রাইট সাইডে পড়ে আছে X into A K plus Y into B K plus Z into C K. এইখান থেকে আমরা একটু সাজিয়ে নেব, X cube plus Y cube plus Z cube minus X Y Z X Y Z X Y Z মানে থ্রি এক্স ওয়াই জেড। এইখান থেকে আমাদের কমন যাবে কে, পড়ে থাকবে A X B Y plus C Z.
এই সূত্রটা তোমরা নাইনে শিখেছো। এই সূত্রটা কিসের সূত্র? এটা এটা হচ্ছে ওই যে কিউবের সূত্রটা। এর সূত্রটাকে পুরো লিখবো আমরা। X cube plus Y cube plus Z cube minus three X Y Z মানে হচ্ছে X plus Y plus Z into X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X সমান এটা যেমন আছে থাকবে A X B Y C Z. এই মানটা তো আমি বের করেছি, সাত নাম্বারে এই মানটা বার করা আছে, যে এইখানে এইখানে বার করানো আছে। তাহলে এইটার জায়গাতে শুধু এইটুকুটা বসবে। তাহলে এখানে বসিয়ে নিচ্ছি X plus Y plus Z into এইখানে মানটাকে আমি বসাচ্ছি K into A plus B plus C equal to এইখানে রাইট সাইডে আছে K into A X plus B Y plus C Z. দেখো এই উভয় পক্ষে কে আর কেটা কাটবে কেন না, যেহেতু K not equal to zero, এটা আমরা প্রথমেই ধরেছি আনুপাতিক ধ্রুবকের কাছে। তাহলে এইখানে X Y Z into X Y Z এর সাথে আছে A plus B plus C, আর এইখানে পড়ে থাকছে A X plus B Y plus C Z. এটাই প্রমাণ করতে হবে, প্রুভড। দেখো এটাই প্রমাণ করতে প্রমাণ করার দরকার ছিল, X plus B Y plus C Z, X plus Y plus Z এটাকে সাজিয়ে নেবে দরকার হলে, into A plus B plus C সমান এটা আমাদের প্রমাণ হয়ে গেল। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। নতুন যদি কেউ থাকো তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করবে। যারা ক্লাস টেনের স্টুডেন্ট আছো তারা আমার চ্যানেলের সাথে যুক্ত হতে পারো, সেখানে সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে যে কোনো ভিডিও যখন আমরা আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। ধন্যবাদ।